ওই দুগো দুগো, ওই দুগো দুগো।
খাগড়াছড়ি পার্বত্য জেলার 144 ধারা জারি করলাম।
খাগড়াছড়িতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা, পাল্টাপাল্টি ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি হলো ১৪৪ ধারা। কখন ফিরবে স্বাভাবিক অবস্থা, দেখুন বিস্তারিত। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। খাগড়াছড়িতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। শনিবার দুপুর ২টা থেকে খাগড়াছড়ি সদর উপজেলা ও পৌরসভা এলাকায় এ আদেশ কার্যকর হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। জেলা ম্যাজিস্ট্রেট ABM Iftekharul Islam Khandakar স্বাক্ষরিত এক আদেশে জানানো হয়, বর্তমানে খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় আইনশৃঙ্খলা অবনতি হয়েছে এবং জননিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে, তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে একটি আলোচিত ঘটনার প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে দিনব্যাপী অবরোধ কর্মসূচি পালিত হচ্ছিল। এতে সকাল থেকে খাগড়াছড়ির সঙ্গে সড়কপথে যোগাযোগ বন্ধ থাকে। আন্দোলনকারীরা টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেন। কর্মসূচি চলাকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয় এবং দুজন আহত হন বলে জানা গেছে। এ ঘটনায় উত্তেজনা বাড়তে থাকায় প্রশাসন দ্রুত ১৪৪ ধারা জারি করে। জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, পরিস্থিতি স্বাভাবিক হলে এ ধারা তুলে নেওয়া হবে। জুম্ম ছাত্র জনতার মুখপাত্র উকেন্ন মার্মা বলেন, আমরা শুরু থেকেই শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছি। সবাইকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ করার আহ্বান জানাচ্ছি। খাগড়াছড়ি পুলিশ সুপার আরিফিন জুয়েল বলেন, দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে। প্রিয় বন্ধুরা, খাগড়াছড়িতে ১৪৪ ধারা জারি করা হলো মূলত আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য। প্রশাসনের এই পদক্ষেপ সাময়িক অসুবিধা তৈরি করলেও এটি সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি ছিল। সাম্প্রতিক ঘটনাবলীর কারণে দুই পক্ষের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা থেকে বড় ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই এ ব্যবস্থা। এখন সবচেয়ে জরুরি বিষয় হলো উভয় পক্ষকে ধৈর্যশীল থাকা এবং শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানে এগিয়ে আসা, কারণ যে কোনো সংকটে স্থায়ী সমাধান আসে সংলাপ ও আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।